নিজেকে জাহির করেন। আর আমরা কি দেখলাম, তার নিজের পঞ্চায়েতে তার নিজের গিয়ে কোথায় উঠলেন? তিনি গিয়ে উঠলেন কোথায় না সাপুজিতে। বলে তুই কি এমন হলো, এত বড় বেতাজ বাদশার নিজের অঞ্চল আমরা হেরে গেলাম। কি হলো, বেতাজ বাদশাহ তিনি নাকি আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করে নাকি প্রাণ দিয়ে দিচ্ছিলেন, তিনি আর তার বেটা। আচ্ছা, তার বেটার তো জেলা পরিষদ জেতা ছিল ওই জেলা পরিষদ, তার বৌমা ওই জেলা পরিষদের জেলা পরিষদের সদস্য ছিল। তা এত বড় নেতা, তা বাবা তোমার ছেলেকে তুমি নিজের জেতা জেলা পরিষদ ছেড়ে দিয়ে আমাদের বামনঘাটা ব্যবতা ওয়ান ব্যবতা টু ভগবানপুর দাঁড় করলে কেন? কৈফিয়ত নেবেন না, উত্তর দেবে না। আর নিজে নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি, ওই পথটা ছাড়া যাবে না। কারণ কারণ যত মাল পঞ্চায়েত সমিতিতে, তাই নিজের অঞ্চলে দাঁড়ালে হেরে যাবে। বাবু নিজের অঞ্চলে দাঁড়ালে হেরে যাবে বলে কোথা থেকে গিয়ে দাঁড়ালেন ব্যবতা ওয়ান। কোথায় পোলেরহাট আর কোথায় ব্যবতা? তুমি এত বড় নেতা, তৃণমূলের মুখ পুড়িয়ে আইএসএফ এর বুককে চওড়া করে তুমি পোলেরহাট ছেড়ে পালালে ব্যবতায় বামনঘাটায়, লজ্জা করে না? বড় বড় কথা বলছো, শওকত মোল্লার বিরুদ্ধে কথা। শওকত মোল্লা এসেছিল বলেই ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আজ ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস। শওকত মোল্লা দায়িত্ব পেয়েছিল বলেই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজও পর্যন্ত আমরা নিজের বাড়িতে বাস করছি, না হলে আমাদের কোথায় গিয়ে থাকতো তো কোনো ঠিক নেই। আর একটা কথা শুধু আপনাদের বলে যাই, এত বড় বড় কথা যখন বলছেন তাহলে নাকে কাটছেন কেন? আর শওকত মোল্লার বিরুদ্ধে গিয়ে কোর্টে গিয়ে কেন মিথ্যা কেস করছেন? পারলে আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলো, তুমি কত বড় ভাবে বেটা আমরা দেখতে চাই। এই কথা বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ এবং আমাদের পর্যবেক্ষক শওকত মোল্লা জিন্দাবাদ। জয় হিন্দ।
ধন্যবাদ প্রদীপ দাকে। দাদাকে মাইক তুলে দিচ্ছি।
আচ্ছা, সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন।
আজকের এই সভাতে আমাদের মধ্যে যাদের উপস্থিত হওয়ার কথা ছিল ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন, আমাদের জয়নগরের মাননীয় বিধায়ক বিশ্বনাথ দাস, আমি বিশ্বনাথ দাসকে একটু উঠে দাঁড়ানোর জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের কুলতলির বিধায়ক মাননীয় শ্রী গণেশ চন্দ্র মণ্ডল, সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, আমার ছোট ভাইয়ের মতো। আমাদের বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন হয়েছেন। এবং সায়নী, আমাদের সায়নী ঘোষ, যিনি আমাদের এমপি, রাস্তায় আছে, ও অল্পক্ষণের মধ্যে আমাদের মধ্যে পৌঁছাবেন। তো আমরা এখন প্রথমেই বরণ করে নেব, আমি এক ফুল দিয়ে বরণ করে নেবেন। এখন প্রথমেই আমাদের বিশ্বনাথ, আমাদের সিনিয়র বিশ্বনাথ দাকে বরণ করে নেওয়ার জন্য আমি মমিনুল ইসলামকে বলবো বিশ্বনাথ দাকে বরণ করে নেওয়ার জন্য। একটু সবাই মিলে একটু করতালি দিন, একটু জোরে। আমরা বুঝতে পারছি সকালে কাজের সময় মানুষের আসতে অসুবিধা হয়, কিন্তু তারপরেও করতে হয়েছে, কিছু করার নেই। এরপরে আমরা বরণ করে নেব আমাদের ক্যানিং এই ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, তাকে বরণ করার জন্য আমি খয়রুলকে বলবো যে বরণ করে নেওয়ার জন্য পরেশরাম দাসকে। চলুন একটু সবাই মিলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এরপরে আমরা বরণ করে নেব আমাদের বিভাস সর্দার। আমি বরণ করার জন্য আমাদের আহসান ভাইকে বলবো যে বিভাস সর্দারকে বরণ করে নেওয়ার জন্য। সবাই মিলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমি আমাদের সিনিয়র দুজন লিডার আছে, পিন্টুদা এবং আমাদের রহিম ভাই, আমি দুজনকেই বলবো এবং রাজ্জাক আমাদের গণেশকে বরণ করে নেওয়ার জন্য। সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আচ্ছা, এবারে আমার বরণ করতে হবে না, আমি বাংলায় বাংলা আছে, আমি বরণ হয়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক। আচ্ছা ঠিক আছে, এবারে আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য আচ্ছা এবারে আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য ছোট ছোট করে আমরা বলবো, বেশিক্ষণ আমরা বারোটার মধ্যে সভা শেষ করে দেবো। যারা আশেপাশে আছেন আমি তাদেরকে অনুরোধ করবো, বাজারে প্রচুর মানুষ আমি দেখে এলাম, যতটা মানুষ এখানে আছে তার চাইতে বেশি বাজারে আছে, আমি যা দেখে এসেছি। দাঁড়াবার জায়গা নেই, বুঝতেই পারছি একটু প্রচন্ড রৌদ্র। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য জয়নগরের মাননীয় বিধায়ক বিশ্বনাথ দা আছেন, আমি বিশ্বনাথ দাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বন্দে মাতরম। আজকে ভাঁড়ের মাটিতে যে রাজনৈতিক সভা, সেই সভার প্রিয় সঞ্চালক তথা ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ভাঁড় বিধানসভার অবজারভার তথা আমার প্রিয় নেতা শওকত মোল্লা মহাশয় সহ মঞ্চে উপস্থিত আছেন ক্যানিং পশ্চিমের জনপ্রিয় বিধায়ক পরেশরাম দাস, বারুইপুর পূর্বের জনপ্রিয় বিধায়ক বিভাস সর্দার, কুলতলির জনপ্রিয় বিধায়ক গণেশ মণ্ডল সহ এই ভাঁড় ব্লকে দুটো ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধানসভার নেতৃত্ব যারা আছেন এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে জেলা পরিষদের অন্যান্য নেতৃত্ব যারা আছেন, বুথের সভাপতি যারা আছেন, এই বিধানসভার পঞ্চায়েতের প্রধান উপপ্রধান যারা আছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, নমস্কার, প্রণাম জানাই। সালাম নমস্কার জানাই আজকের এই জনসভায় যারা উপস্থিত হয়েছেন, আমার মা বোন ভাই গুরুজন যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, প্রণাম জানিয়ে আজকে এই জনসভায় আপনাদের কাছে গুটি কয়েক কথা নিবেদন করব। দেখুন, ভাঁড়ের মাটিতে আমার এই আশাটা এখন প্রথম, কারণ যেহেতু আমরা সুন্দরবন সাংগঠনিক জেলার বিধায়ক।